তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে টিকটকের হাই কোয়ালিটি ভিডিওগুলো আপনি দেখতে পারেন একদম ডিএসএলআর এর মতো, আপনি চাইলে কিন্তু এই ভিডিওগুলি আপনার নর্মাল ভিডিও থেকে কিন্তু করতে পারবেন। তো এইগুলো করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র আপনার মোবাইলের যে capcut অ্যাপটি রয়েছে আপনি এই ক্যাপকাটের ভিতরে আপনি চলে আসবেন। তো ক্যাপকাটের ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন সবার আগে আপনি এখান থেকে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনাকে কিন্তু এখান থেকে ওই ভিডিওটি কিন্তু সিলেক্ট করতে হবে। তো এইখান থেকে আপনি কোন ভিডিওটি এডিট করবেন আপনি কি করবেন, এখান থেকে ওই ভিডিওটি এখান থেকে নিয়ে নেবেন। তো ভিডিওটি এখান থেকে নিয়ে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে একটি কথা মনে রাখবেন, আপনার এই ভিডিওটি আপনার ওই টাইপের এডিট করার জন্য মানে হাই কোয়ালিটি এডিট করার জন্য সবার আগে কিন্তু আপনার এই নর্মাল ভিডিওটি কিন্তু ডিএসএলআর মতো কিন্তু করে নিতে হবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাড ওভারলে দেখতে পাবেন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে ভিডিওটি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনাকে কি করতে হবে, ওই সেম ভিডিওটি কিন্তু আপনাকে এখান থেকে আবার কিন্তু নিতে হবে ক্লিক করে। তো এই ভিডিওটি এখান থেকে নিয়ে নেওয়ার পর আপনি এখান থেকে আবারও অ্যাড অপশন রয়েছে, এইখানে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে একই ভিডিও কিন্তু আপনাকে দুইবার কিন্তু নিয়ে আসতে হবে, মানে ডাবল করতে হবে। এই ভিডিওটি আপনি আগেরটার সমান এখান থেকে জুম করে করে দিবেন এবং আপনি এখান থেকে নিচে অনেকগুলো অপশন কিন্তু পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এই অপশনগুলোকে এইভাবে টানবেন। অবশ্যই মনে রাখবেন এখানে যদি আপনার এই নিচের লেয়ারটি দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনার ক্লিক করা থাকে তাহলে কিন্তু আপনি নিচের অপশনগুলো পাবেন, তা নাহলে কিন্তু পাবেন না। আর এটা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু সিলেক্ট করা থাকে। যখন আপনি এই যে নিচের অপশনগুলো পাবেন না তখনই আপনি কি করবেন, এখান থেকে নিচের অপশনটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। অনেকে কিন্তু কমেন্ট করে, ভাই আপনি যেগুলো দেখিয়েছেন এগুলো আমরা খুঁজে পাই না। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে অপশনগুলো পাওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে রিমুভ বিজি থাকবে এখানে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি এইখানে সবার আগে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে রিমুভ হতে থাকবে। তো অবশ্যই কিন্তু এখান থেকে লোড নেবে, লোড নেওয়ার পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এখানে অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ড আপনার রিমুভ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ব্যাক অপশন রয়েছে এখানে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি আবার এখান থেকে ক্লিক করবেন, আবার এখান থেকে ক্লিক করে বেরিয়ে চলে আসবেন। তো এইখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার এখান থেকে ভিডিওটি ডিএসএলআর মতো করার জন্য একটি ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিও ইফেক্ট দেখতে পাবেন, এখানে আপনি আবারও ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন এখান থেকে শো হবে। তো এই অপশনগুলোর আপনার কোনো রকম কাজ নেই, আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে লেন্স নামে একটি অপশন এখানে থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। অবশ্যই মনে রাখবেন যদি আপনার এখান থেকে ইন্টারনেট না থাকে আপনার মোবাইলে, তাহলে কিন্তু আপনি এখান থেকে অপশনগুলো পাবেন না। অবশ্যই ওয়াইফাই অথবা ইন্টারনেট ডাটা আপনার কিন্তু এখানে থাকতে হবে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন এগুলোকে এভাবে উপর দিকে টানবেন। একটু টানার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি অপশন কিন্তু এখানে থাকবে। এইটা এখান থেকে যেখানে থাকুক না কেন আপনাকে কিন্তু এই অপশনটি খুঁজে বের করে এর উপরে কিন্তু ক্লিক করতে হবে। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন তার উপরে কিন্তু অ্যাডজাস্ট অপশন শো করবে। আপনি কি করবেন এখান থেকে এই যে অ্যাডজাস্ট অপশন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার ইফেক্টটি আপনি এখান থেকে কমানো এবং এখান থেকে কিন্তু বাড়িয়ে কিন্তু দিতে পারবেন আপনার ভিডিও অনুযায়ী। তো আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এই কর্নারে, আপনি কি করবেন এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই যে ইফেক্টটি রয়েছে এটা আপনার ভিডিও শেষ এবং শুরু, এখান থেকে কিন্তু আপনাকে সবটুকু কিন্তু টেনে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আবার ব্যাক অপশন রয়েছে এখানে, আপনি এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করবেন। আবার এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে একদম ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের এই ভিডিওটার কিন্তু কালার এডিট কিন্তু করতে হবে। তার জন্য আপনি কি করবেন এই যে অপশনগুলো রয়েছে এইগুলোকে আপনি আবারও টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ফিল্টার নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ছোট্ট করে একটি সার্চ এখন এখানে রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে আপনি এই সার্চ বার এখান থেকে সার্চ করবেন গ্রিন লেক। তো আপনি কি করবেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে গ্রিন লেক একটি লেখা রয়েছে, এইটা লিখলে কিন্তু এখান থেকে চলে আসবে। আপনি এইটা লিখে সার্চ করবেন। এইটা লিখে এখান থেকে সার্চ করে দিলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে এমন একটা আপনার ইফেক্ট কিন্তু ভিডিও শুরুতে চলে আসবে। আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন কিছুক্ষণ লুট নিয়ে কিন্তু এখান থেকে আমার আপনার ইফেক্টটি চলে আসবে। তো ইফেক্টটি চলে আসলে আপনি এটা এখান থেকে চাইলে এইখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা টানলে বাড়িয়ে কমিয়ে কিন্তু নিতে পারবেন। আমার যেমন রয়েছে তেমনই ঠিক রয়েছে, আপনি এটা এখান থেকে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন আপনার ভিডিও অনুযায়ী। তো এইখান থেকে এটা দেওয়ার পর আপনি আপনার মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাক করবেন এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এইখানে আপনি ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবারও দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখানে ক্লিক করে ব্যাক করবেন। আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুতে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আমাদের এটা আরেকটু একদম এইচডি কোয়ালিটি করতে হবে, তার জন্য আপনি এগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে আবার অ্যাডজাস্ট অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন এখানে থাকবে। সবার শুরুতে আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দেবেন দশ থেকে পনেরো। তারপর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করে এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন দশ থেকে পনেরো। আবার আপনি এইগুলোকে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি পাঁচ থেকে দশ করে দিবেন এবং আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন শার্পেন নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি পঞ্চাশ থেকে ষাট করে দিবেন। তো এগুলো ষাট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে, এখানে আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এইগুলোকে এভাবে টানবেন, টানার পর এখান থেকে একটি ওয়াটার মার্ক আপনি পেয়ে যাবেন, এখানে ক্লিক করে এই ওয়াটার মার্কটা এখান থেকে ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটিকে কিন্তু একদম হাই কোয়ালিটি কিন্তু একদম ডিএসএলআর মতো কিন্তু এইচডি কিন্তু হয়ে গেছে, মানে ফোর কে কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি এখান থেকে এডিট করে ডাউনলোড করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি আপনি এক্সপোর্ট কিন্তু করে নিতে পারবেন।